সবাইকে নমস্কার। আজকে আমি রান্না করে দেখাবো কই মাছ। এই জন্য কই মাছগুলোকে আমি হলুদ লবণ মাখিয়ে ফ্রাই করে নেব। আর এখানে একটা বাটিতে আমি মশলাগুলো নিয়ে নিয়েছি, জিরা বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু কাঁচা তেল আর স্বাদ মতো লবণ। মশলাগুলোকে এখন আমি ভালো করে মিশিয়ে নেব। মাছগুলো ফ্রাই করা হয়ে গেছে, এখন তুলে নেব। এখানে ফোড়নের জন্য দিয়ে দেবো কালো জিরে, দারচিনি, এলাচ, একটা এলাচ, দারচিনি আর তেজপাতা। আর এখানে নিয়ে নিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা চেরা। এখন এগুলোকে একটু ফ্রাই করে নেব, যাতে কাঁচা গন্ধটা না থাকে। ফ্রাই করা হয়ে গেছে, এখন মিশানো মশলাটা দিয়ে দেব। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো একটু মশলা ধোয়া জল। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেব টমেটো, একটা টমেটো কেটে রেখেছিলাম। এখন দিয়ে দেব পরিমাণ মতো জল।
জলটা ফুটে উঠলে পরে মাছগুলো দিয়ে দেব। ফুটে ওঠার জন্য রেখে দেব 2 মিনিট। ঝোলটা ফুটে উঠেছে, এখন মাছগুলো দিয়ে দেব। এখন রান্না করে নেব 10 মিনিট। ফিরে এলাম 10 মিনিট পরে। এখন দিয়ে দেব একটুখানি স্বাদের জন্য চিনি। চিনিটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। ফ্লেভারের জন্য দিয়ে দেব কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব একটু ধনিয়া পাতা। আর 2 মিনিট রান্না করে নেব। এভাবে কই মাছ রান্না করে খেয়ে দেখবে, খেতে অসাধারণ হয়। আজকে এ পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে।